তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি ভিডিওর টাইটেল ও থাম্বনেল দিকে আশা করি বুঝে আছেন আজকে ভিডিওর কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা এক লেভেল আইডি দিয়ে কাস্টম খেলবো। দেখি ওয়ার্ল্ডে যাবো, আজকে ওয়ার্ল্ডে যেয়ে দেখবো কোনো প্লেয়ার পাই কিনা। তো আমরা কিন্তু এখন ওয়ালেট খুলছে, দেখি কোনো টিমমেট আসে কিনা, তার দূরে আসে দিয়ে আমরা কাস্টম করব। হ্যালো ভাই, কাস্টম খেলবা?
ভাই ভাই তুমি পারবা না তো, তুমি এক লেভেল আইডি ভাই, তুমি পারবা তাই জীবন তো পারতা না আমার সাথে।
আরে ভাই আমি বট, বুঝো না, আমি এক লেভেল আইডি ঢুকছি ভাই, আমার আইডি কোনো আইডি নাই। তো একটা কাস্টম খেলি, আমি কাস্টম বুঝি না কিছু, বুঝছো? একটা কাস্টম খেলি।
আপনি কি কোনো ইউটিউবার নাকি? এক লেভেল আইডি ভালোই কালেকশন দেখা যায়।
ভাই আমি বট ইউটিউবার, বুঝছো? আমার সেরকম কোনো ই নেই, আমি একদম বট ইউটিউবার, নিউ ইউটিউবার। আচ্ছা ভাই, তোমার গ্রুপ দিতে তুমি কম বানাও, বুঝছো কাতম। আর আমি কিন্তু এখন কোনো ভিডিও বানাইতে না, ঠিক আছে? একবারে সিরিয়াসলি খেলবা, তোমার মনের মতো খেলবা, ঠিক আছে? কোনো ই করে খেলবা না।
আচ্ছা ভাই, কাস্টম বানাইতেছি, তোমার চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম কবির গেমার 400।
ভাই তুমি কি এক লেভেল আইডি ভিডিও বানানোর লিগে ঢুকছো? ভিডিও দিলে বানাও, আমার নিয়ে ভিডিও তো বানাইতে পারো।
সমস্যা নাই, তোমাকে নেক্সট ভিডিও নিয়ে গেম প্লে করব। তো আমরা কিন্তু ভিডিও বানাইতে তার বলবো না, তার দুই আমরা বলি তে কিন্তু একবারে তার মনের মতো খেলতো না, একবারে হালকা করে খেলবো। এখন তোমার নাকি যে কাস্টমটা খেলবো, সেই কাস্টমটা কিন্তু ভিডিও বানাইতাম না, বুঝছো? তোমার মনের মতো খেলো, আমাকে হারানির মতো খেলো, ঠিক আছে? আমার নিলে দেওয়ার চেষ্টা করো।
আচ্ছা আমি কিন্তু কাস্টম বানাইয়া লাই।
আচ্ছা, কে একটা চেক দিয়া কাস্টম স্টার দাও।
আচ্ছা ভাই, আমার একটা সব ঠিক আছে, আমি স্টার দিতেছি।
তো গাইস আমরা কিন্তু ম্যাচটা স্টার দিয়ে দিছি, আমরা কি ম্যাচটা তার সাথে কি আমরা বুইয়া আনতে পারবো দেখা যাক, আমরা কি চারতে পারি নাকি। আর আমি কিন্তু এক লেভেল আইডি ঢুকছি, আর আমার কিন্তু কোনো ক্যারেক্টার নাই, আর ওর কিন্তু মনে হয় সব ক্যারেক্টার কে ক্যারেক্টার নেই, কি একটা নইছে। তো আমরা কিন্তু সরাসরি ম্যাচ চলে আসলাম। তো আমরা কিন্তু প্রথম রাউন্ডে চলে আসলাম। তো প্রথম রাউন্ডে কিন্তু আমরা শর্ট গান MP40 আর পুশ পুশ কিনা কিন্তু আমরা সামনের দিকে গেছিলাম। তো পুশ পুশ দিয়ে ট্রাই করছি, এখন দেখি MP40 লাগাইতে পারিনি। ও ভাই MP40 কিন্তু হেডশট খাইছে। তো আমরা কিন্তু আবারই ট্রাই করতে, ওরে ভাই প্রথম রাউন্ডে কিন্তু আমরা মাইরা দিলাম MP40 দিয়ে হেডশট দেয়া। তো আমরা কিন্তু মাইরা দিলাম। তারপরে কিন্তু আমরা তার দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। তার দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা ওয়াল মাইর আগায় গেছিলাম। তো আমরা কিন্তু ভুল রাস্তায় নিয়ে গেছিলাম। তো আমরা কিন্তু আবার রাস্তার দিক দিয়ে ফেললাম। আর ভাই ইন্দি আসে না নাকি, তো ইন্দি আসছে। তো আমরা কিন্তু আগায় গেছিলাম। তো আরে ভাই সামনে ভাই পুষপুষ দিয়ে কিন্তু একটু হেডশট খাইছে। তো আরে ভাই লাগতেছে MP40 দেয়া। তো আমরা কিন্তু আবার একটু গেছিলাম। তো ওরে ভাই প্যাক করে হারলো, হ প্যাক করছে কিন্তু। তো আমরা কিন্তু এখন একটু ইমোট দিব, ইমোট দিয়ে একটু বাপসাপ নেবো। আর ভাই প্যাক ভেঙে যাচ্ছে। তো আরে ভাই হেডশট করার আগে লাগলো না। তো আমরা কিন্তু আবার MP40টা ট্রাই করলাম, MP40 কিন্তু এরকম কোনো ড্যামেজ খাইলো না। তো আমরা কিন্তু এখন এদিক দিয়া দেখি লাগাই। আরে ভাই একটু হেডশট খাইছে, কিন্তু আমার মেডি অবস্থা খুব খারাপ। তার কিন্তু ক্যারেক্টার আছে, তো আমার কিন্তু কোনো ক্যারেক্টার নেই। এক লেভেল আইডি বুঝেন তো, কোনো ক্যারেক্টার থাকার কথা না। তো তো গাইস আমরা কিন্তু এখন একটা মেডি মাইরা নিলাম, আর একটা দিকে মেডি মারতে পারি নাকি আমরা কিন্তু প্যাক করে একটা মেডি করতেছিলাম। তো আমাদের কিন্তু মেডিকেট করা শেষ। তো আমরা কিন্তু এখন প্যাক ভেঙে আলাবো। তো প্যাক ভেঙে দেখি ওই যে এদিক দিয়ে, তো সামনে কিন্তু আমরা শর্ট গানটা ট্রাই করতেছিলাম। তো এদিক দিয়ে এখন দিয়ে বাইরে কোন দিক দিয়ে দেখবো, তো এদিক দিয়ে কিন্তু আইসে ভাই এমবিতে হেডশট লাগতেছি না, হেডশট লাগার কথা কিন্তু আর ভাই লাগতেছি না। তো আমরা কিন্তু আবার একটু শর্ট গান দিয়ে একটা মার দিলাম, তো ভাই ভালোই ড্যামেজ খাইছে। তো আমরা কিন্তু এদিক দিয়ে গেছিলাম, তো আরেকটা কিন্তু শর্ট গান দিয়ে হেডশট মারি দিই, তো কিন্তু তার দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমার কাছে চলে আসে। তো আমরা কিন্তু দেখতে দেখতে 2 রাউন্ড চলে আসলাম। তো আমরা কিন্তু তারপর রাউন্ডে চলে আসি, তারপর রাউন্ডে এখানে আমরা আগে গেছিলাম। তো গাইস আপনার সাথে আরেকটা কথা বলি, আপনার ফ্রি ফায়ারটা কিন্তু অনেকদিন ব্যান ছিল, তো আপনি কিন্তু জানেন না, আমাদের কিন্তু এখন ফ্রি ফায়ারটা আনব্যান করে দিছে। তো যারা এমবিতে গেম প্লে করেন তারাই শুধু জানেন গেমটা কিন্তু আনব্যান করে দিছে। তো আর আপনারা যারা এমনি গেম খেলেন না, এই ওয়াইফাই দিয়ে খেলেন, তারা কিন্তু জানেন না। তো আমাদের গেমটা কিন্তু আনব্যান করে দিছে। আর একটু ক্লিজ আছে, তারা আপডেটের সময় একটু তারা মন ফুল আপডেট করে নেয়, তো সব ফোনে কিন্তু একটু হলেও ল্যাং দিব, তো একটু সামান্য আটকে ধরে কিন্তু এটা কিন্তু সবাই সবার মোবাইলে হয়। এটা কিন্তু তাদের একটু আপডেটের সময় কিন্তু একটু সমস্যা ছিল, সেই জন্য কিন্তু সব মোবাইলে কিন্তু একটু হলেও আটকে ধরবো, যে কোনো দামি মোবাইলই হোক। তো আপনার কিন্তু অনেকে মনে হতেছেন আপনার মোবাইলটা ল্যাং দেয়, তো ল্যাং কিন্তু দেয় না, এটা কিন্তু একটু আপডেট একটু সমস্যা হয়েছে, সেই জন্য কিন্তু একটু আটকে দেয়। তো আমরা কিন্তু এখন ফাইটের জন্য আরে ভাই মেরে দিল। আরে খোকন ভাই কিন্তু এক রাউন্ড নিল গা, আর আমি কিন্তু 2 রাউন্ড আছি। তো তারপর রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম। তো গাইস আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো আমরা কিন্তু সরাসরি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো এদিক দিয়ে কিন্তু ওই উপরে কিন্তু, তো আমরা কিন্তু নিচে, তো দেখি নামে কিনা, তো নিচে কিন্তু নামে পড়ছে। তো আমরা কিন্তু হেডশট ট্রাই করতেছিলাম ইউএমপি দিয়া, তো আমরা কিন্তু লাগাইতে পারতেছি না। তো সামনে বাড়িতেছি না লাগাবো কিন্তু, আর ড্যামেজই লাগে না। তো ইউএমপি দেওয়া সবসময় কিন্তু হেডশট লাগে না, এমনি আর কি হেডশট লাগে একসাথে লাগে, এই দেখছেন। আর এমনি কিন্তু ড্যামেজ দেয় না, এই যে হেডশট লাগলো সব একসাথে যায় কিন্তু তার মাথা দিয়ে বললো। তো আমরা কিন্তু একটু ইমোট দিয়ে ভাব নিয়েছিলাম। তো আমরা কিন্তু তারপর রাউন্ডে চলে আসলাম। তো আমরা কিন্তু সুন্দরভাবে আগাই গেতেছিলাম সামনের দিকে। তো সামনের দিকে যাই দেখি আরে ভাই আমার এক লেভেল আইডির কোনো গান কালেকশন নেই, আর তার খোকন ভাই কিন্তু ভালোই গান কালেকশন আছে। তো আর তার কিন্তু ক্যারেক্টার স্কিল সবই আছে, তো আমার কিন্তু কোনো ক্যারেক্টার নাই। তো তাও কিন্তু আমরা তার সাথে মোকাবেলা করার জন্য কিন্তু তাও আমরা কিন্তু তার কিন্তু ভালোই ফাইট হইতেছে। তো আমরা কিন্তু ফাইটের জন্য কিন্তু আমরা ইউএমপিটা ট্রাই করতেছিলাম হেডশটে, তো আমরা কিন্তু মারতেছিলাম কিন্তু ড্যামেজই বাইকে হেডশটই লাগতেছে না। তো আমরা কিন্তু পুষপুষ দিয়ে ট্রাই করেছিলাম, পুষপুষ দিয়ে কিন্তু ভালোই ড্যামেজ খাইছে। তো আমার মেরি দিয়ে একবারে কিন্তু আমার হিল কমে গেছে। তো আমরা কিন্তু শর্ট গানটা একটা মার দিলাম, আর এতগুলো ড্যামেজ লাগতো না, আমি কিন্তু যত ড্যামেজ দিয়েছি এত ড্যামেজ কিন্তু লাগতোই না তার যদি কোনো ক্যারেক্টার না থাকতো।
আর তার কিন্তু কেক একটা নয়, কেকটা একটা তো এমনি তো ই হয়ে যায়, হিল হয়ে যায়। তো আমরা কিন্তু প্যাক করে মেডিকিট নিয়ে নিলাম। তো মেডিকিট মাইরা কিন্তু আমরা আবার একটু প্যাকটা ভাঙা তার সাথে কিন্তু ফাইট করবো। তো এদিক দিয়ে কিন্তু আমরা কিন্তু প্যাকটা বাইরে কিন্তু আমরা ট্রাই করলাম ইউএমপি দিয়ে, কিন্তু ড্যামেজ খেলে না এরকম। তো ওরা ভাই ইউএমপি দিয়ে হেডশট খেয়ে কিন্তু উপরে পড়ে গেছে। তো আমরা কিন্তু একটু বাপচাপ কিছু নিলাম না। তো আমরা কিন্তু <clears throat> তারপরে রাউন্ডে চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু আমরা 4 রাউন্ড চলে আসলাম। আর খোকন ভাই কিন্তু 1 রাউন্ড, দেখি ম্যাচটা কে বইয়ে আনতে পারে। তো আমরা কিন্তু এখানে একটু ট্রেডিং দিতেছিলাম। তো আমরা কিন্তু আমাদের কিন্তু দেখি আমাদের কখন ছাড়ে। তো আমরা কিন্তু ট্রেডিং দেওয়া ছিলামই, তো আমরা কিন্তু আমাদের কিন্তু ছাড়তেছেই না। তো আমরা কিন্তু ছেড়ে দিছে। আমরা কিন্তু সরাসরি গিয়েছিলাম, যাইয়া দেখি কোনো সামনে পড়ে কিনা। তো আমরা কিন্তু যাইতে যাইতে দেখি সামনে কিন্তু ওই যে মাথা বাইর করে গেছে। তো আমরা খারে কিন্তু একটুলা ড্যামেজ দিই। তো ওয়াল মেরে দেয়, ইদুলা ড্যামেজ খেয়ে যাই। তো আমরা এতে আরে ভাই তাও ওই কারণে তাও দেখে নাই। তো আমরা কিন্তু আবার ড্যামেজ দিলাম। তো ভাই আমরা কিন্তু তার একবার ই করে খেলতে গেছিলাম, তার মনে মতো এমন খেলতেছে নাকি সারি দিয়েছে কিছু বুঝতেছি না। তো তাও আমরা কিন্তু একটু ই করে দেখতেছিলাম। তো আর ভাই কিরকমটা লাগে, তাও হেডশট লাগে না। আর ভাই ইউএমপি দিয়ে একসাথে যেসব লাগে একবার লাগে। তো আমরা কিন্তু হেডশটে ট্রাই করতেছি, কিন্তু হেডশট দিতেই পারতাছি না। তো আমরা কিন্তু ড্যামেজও মেলা দিছি, এত ড্যামেজ খাওয়ার কিন্তু মরে যায়। তো আমরা কিন্তু আবার হেডশট মাইরা তার কিন্তু ফালাই দিলাম। তো আমরা কিন্তু একটু এদিকে গেছিলাম। তো আমরা কিন্তু দেখতে দেখলে 5 রাউন্ড চলে আসলাম, আর খোকন ভাই কিন্তু 1 রাউন্ড। তো আমরা কিন্তু এখন 6 রাউন্ডের মাথাতে আছি। তো রানিং 6 রাউন্ড আছে, দেখি এই রাউন্ডটা আনতে পারি কিনা। তো আমরা কিন্তু ওয়াল মাইরা সামনের দিকে আগে গেছিলাম। তো খোকন ভাই কিন্তু সামনের দিকে আগে গেছে। তো আমরা দেখি এখন ইউএমপি দিয়ে ট্রাই করে মারতে পারি কিনা। আর ভাই ড্যামেজই লাগে না। আর ভাই ইউএমপিতে ড্যামেজ লাগে না, আর যে ড্যামেজ লাগে একবারে হেডশট সব। তো আমরা কিন্তু আবার একটু একটু দেখি এদিক দিয়ে গেল নাকি, আমরা একটু হিল করে নেই। তো আমরা কিন্তু বইয়ে আবার কুদিক দিয়ে ঠাসা, ওই ভাই সামনেই যে, তো আমরা কিন্তু ঠাসা মারলাম, কিন্তু ঠাসা কিন্তু কামই হইলো না। তো আমরা কিন্তু আর ভাই হেডশটকে ডাউন। আমরা কিন্তু 6 রাউন্ড চলে আসলাম দেখতে দেখতে। তো আমরা কিন্তু তারপরে রাউন্ডে চলে আসলাম। আমার কিন্তু এই রাউন্ড আনতে পারলে কিন্তু আমি কিন্তু তার খোকন ভাই কিন্তু গেম খেয়ে যাবো। খোকন ভাই কিন্তু 1 রাউন্ড দিয়ে উঠছে, আমি কিন্তু 6 রাউন্ড উঠছি। এই রাউন্ডটা আমি আনতে পারলে কিন্তু আমি ম্যাচটা বুঝে পেয়ে যাবো। তো আমরা কিন্তু সামনের দিকে গেছিলাম, তো দেখি মারতে পারি কিনা। তো আমরা কিন্তু স্যার মোমনের সাথে গেছিলাম। তো দেখি কোন দিক দিয়ে বাইরে, তো এদিক দিয়ে বাইরে। আর ভাই একটু ড্যামেজ খাইছে, ভালোই হেডশট খাইছে। তো আমরা কিন্তু ইউএমপিটা ট্রাই করতেছিলাম, তো সামনে এখন তো বাইরে হয় না, তো এদিক দিয়ে কিন্তু বাইরে হইছে। তো আবার কিন্তু ওয়াল মারছে, তো বাইরে হইতেছে না। তো আমরা কিন্তু তাও রে ভাই ওয়াল মারতে পারলাম না। তো তাও আমাদের মারতে পারে না, কিন্তু তাও আমরা কিন্তু ভালোই ড্যামেজ দিছি। তো আরে ভাই ঠাস আমার উপরে। তো দেখি আরে ভাই হেডশট খাইছে। তো আমরা কিন্তু এখন একটু চান্সই দিব, তো দেখতে থাকেন একটু আমরা চান্স দিই তাদের, একটু তার একটা ইয়ে আছে, তো দেখি তাও মারতে পারলে মাইরা দিব। তো এখন আমরা চান্স দিই, তো এক রাউন্ড মারুক আর দুই রাউন্ড করুক। তো আমরা কিন্তু এই রাউন্ডটা দিয়ে দিলাম। তো খোকন বাইরে কিন্তু আমি এক রাউন্ড চান্স দিলাম, তো তার কিন্তু দুই রাউন্ড হয়ে গেল। তারপর রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম। তারপর রাউন্ডে কিন্তু আমরা শর্ট গান MP40 push কিনছি। তো আর ডেজার্ট পড়লে কিন্তু আরো ভালো হতো, ডেজার্টটা কিন্তু পড়ে নাই। তো আমরা কিন্তু তাও সামনের দিকে অলমারি কেটেছিলাম। তো এই রাউন্ডটা দিয়ে নিতে পারি নাকি? আরে ভাই সেরকম ড্যামেজ, আরে ভাই হেয়ার সরি খায় না, কিরকমটা লাগে। তো গাইস এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার একটু হলেও ভালোবাসেন, তো একটু হলেও যদি ভালোবাসেন তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমরা কিন্তু তার এরিয়ার মধ্যে কিন্তু আমরা একটু প্যাক করে নেই, প্যাক করে দিয়ে মেডিকিট মারি। তো আমরা কিন্তু মেডি করতেছিলাম, তো একটা কিন্তু মেডিকিট করে নেই। তো আমরা কিন্তু এখন প্যাকটা বাইঙ্গা দেখবো মারতে পারি কিনা। তো আমরা কিন্তু এমবি ট্রাই করতেছিলাম, তো সামনে কিন্তু ভাই এই দিক দিয়ে পাইছি। আর ভাই একটু 41 ড্যামেজ খাইছে হেডশট মাত্র, তো ড্যামেজ খাইছে ভালো। তো আমরা কিন্তু এদিক দিয়ে কেটেছিলাম, তো দেখি মারতে পারি কিনা। তো আমরা কিন্তু ট্রাই করতেছিলাম, আর ভয়েস দিতে কিন্তু আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক আসতে পারে, তো আমি একটু ইয়ের মধ্যে আছি। তো আমরা কিন্তু এদিকে MP40 দিয়ে ট্রাই করতেছিলাম, তো আমার কিন্তু একটু হিল খারাপ করে দেয়। বাইরে ভাই এত ড্যামেজ দিই তাও মরে না ভাই, এর কে কে একটা নিয়ে তো ভাই তাও জুনুতে তাও ভাই ড্যামেজ খেয়ে তাও মরে না ভাই। ক্যারেক্টার ভাই নদী ভালো আছিল, তো ভাই আমার বলা মনও নাই। তো আরে ভাই এত ড্যামেজ, আরে ভাই এটা কি হলো দেখেন ভাই, ওর কিন্তু ফুল মেডি কিন্তু ফুল, আমি কিন্তু এত ড্যামেজ দিলাম কিন্তু ফাও গেল। তারপর রাউন্ডে কিন্তু আমি চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু খোকন ভাই 3 রাউন্ড চলে আসলাম, কিন্তু 6 রাউন্ডের মধ্যে আছি। তো এই রাউন্ড আমার নিতে হবো, তো আমরা কিন্তু সেই জন্য একটু সেফলি খেলতেছি। তো আমরা কিন্তু একটু ভালোই ড্যামেজ দিই, তো ড্যামেজ দিলে কি তার কিন্তু ড্যামেজ হলো ফুটেই না। তো আমরা কিন্তু এখন ঠাসা মারবো ডাইরেক্ট। তো আমরা কিন্তু ঠাসার ভিতরে, আরে ভাই আরেকটা ঠাসা, আরে ভাই আর একটু ঠাসা দিলেই তো। তো আমরা কিন্তু ঠাসার ভিতরে আছি, তো ঠাসা মারে কিন্তু আমরা ম্যাচটা বিয়ালাম পড়লাম। তো গাইস আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আবার বলতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তো গাইস আজকের মতো যাই, আপনারা অবশ্যই শরীরের যত্ন নেবেন। আজকের মতো যাই, নেক্সট ভিডিও দেখা হবে।